Live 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 live.
Thank you. দেখো তো এই স্ক্রিনে কি ফটো এসছে নাকি আমার এই ইয়ে ডিপিতে ফটো এসে আমাকে দেখতে পাওয়া যাচ্ছে না তো? গুড মর্নিং, আমার welcome আমার এলবিতে আসার জন্য। কেন আমাদের ওপর থেকে চাপ এসছে যে আজকে একটা এলবি করতে হবে, কেন আমাদের লাভলি আমাদের টিম একটা করছে না, যার জন্য আমাকে করতে হলো। আমি ভালো আছি। দেখো তো ওটা ঠিক এসছে, আমার ফটো দেখা যাচ্ছে না তো, মানে আমাকে দেখা যাচ্ছে না তো? গুড মর্নিং, গুড মর্নিং, আমার কথা শুনতে পাচ্ছ? তিনজন আছে, তিনজন আছে, প্লিজ চলে আসো। আজ আমাদের একটা টিম করেনি তো, একজন আমাকে করতে হলো। তো এখন দেখা যাচ্ছে কি? এখন দেখা যাচ্ছে? এখন যদি দেখা না যায় তাহলে ঠিক আছে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের একটা টিম আজকে করেনি তো। আমাকে দেখা যাচ্ছে এবারে। फास्ट वाली बाबा भी आ चुके हैं, welcome. Like done, हाँ লাইক তো মিলে গই। তো আমাদের একটা টিম আজকে জয়েন করেনি, আটটা থেকে তার হওয়ার কথা ছিল এলবি, তো করেনি, যার জন্য যার জন্য আমাকে লাইভ করতে হচ্ছে। তোমরা সকলে এই সভাকে সাফল্যমণ্ডিত করো। Thank you.
এখানে দেখো তো আমাদের এমডি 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 স্যার আছে, এমডি স্যার মোহাম্মদ আবরার হোসেন। যদি জয়েন না করে থাকো জয়েন করে নাও, কেন উনি সাপোর্ট করেন প্রত্যেককে, উনি সাপোর্ট করেন এবং ওনার ওনার একটাই কথা যে প্রত্যেকের বাড়ি মানে প্রত্যেকের যা যেরকম কাজকর্ম করছে, জুনিয়র টিমকে তিনি তোলার চেষ্টা করছে, যত জুনিয়র টিম আছে উনি তোলার চেষ্টা করছে, এটাকে উনি বেশি প্রাধান্য দিচ্ছে। তো হ্যাঁ, net problem. Sabina always welcome मेरा एलबी में आप आए तो अच्छा लगा, प्लीज़ एक लाइक कर दीजिए। आपको ब्लू मैंने दे दिया। मॉर्निंग एक लाइक कर दीजिए प्लीज़। अभी नेट सही है? आप लोग मेरा एलबी में आए तो आप लोगों का बहुत बहुत धन्यवाद, क्योंकि थोड़ा प्रॉब्लम। इमोजी मत दीजिए सभी ना, इमोजी मत दीजिए बहन, इमोजी मत दीजिए। आप लोग को ट्रेनिंग में सिखाया जा रहा है जो इमोजी देने से क्या होता है और इमोजी नहीं देने से क्या फ़ायदा होता है। লাইভ লাইভ উঠে লাইভ করছে, হ্যাঁ আবার লাইভ লেটে উঠে লাইভ করছে, উঠে যাবে একটু লেটে, বাট লাইক করে দিয়েছি, thank you. হ্যাঁ ঠিক আছে, নেট ঠিক আছে। चाय पानी हो गया? चाय तो पी रहे हैं नीलम जी। हर हर महादेव, thank you. देखिए एक दूसरे पे आप लोग शामिल हो जाइए, क्या कि मेरा टीम का थोड़ा प्रॉब्लम हो गया है। मेरा पूजा जो करता है सुबह को आठ बजे, वो थोड़ा प्रॉब्लम में आ गया है, तो जिस वजह करके आ, मेरे को करने पड़ा। तो बात ऐसा है, चार बजे जो मेरा हम जो परिसेवा देते हैं वो परिसेवा आप लोग को मिलेगा, ऐसा कोई मैटर नहीं है। तो एक चीज़ हमेशा याद रखिए, जो हमारे अबरार साहब जो है, अबरार साहब क्या कोशिश दी है छोटा क्रिएटर को, छोटा यूट्यूबर को कैसे करके मतलब उस, उसको उठाया जाए। देखिए बड़ा जो हम लोग ऊपर में जो है हम।